মুন স্কুল থেকে চলে এসছে, এসেই খাচ্ছে। ভাত খায় না ও, ও তরকারিই খায়, ভাত বললেও নেয় না, অভ্যেস হয়ে গেছে ওর। আর এখন খাওয়া যেতেই পারে এক আধটু ভাত, তারপরে ওর তো 3:30টায় ছুটি হয়। মনের বাবাও যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, মানে এসে একটু ঘুমিয়ে পড়েছি, দুজনেই ঘুমিয়ে পড়েছি। তারপর 3:40-এ ঘুম ভেঙেছে আর ছুট দিয়েছে। মুন বলছে আমি তখন বসে আছি,
হ্যাঁ হ্যাঁ, বসেছিল।
কোথাও যাবে না।
স্কুলের দিদিমণিদের সাথে বসেছিল।
খেয়ে নাও, আমি জল আনি, হ্যাঁ বালতিতে জল আনি, বিকেলে কাজকর্মগুলো করি, তারপর এক জায়গায় যাবো আমরা। যাবে?
হ্যাঁ।
যাবে আমাদের সঙ্গে?
বাজারে যাবো।
এই যে একটু যাবো হসপিটাল মোড়ের দিকে।
দুটো ব্যাগ নিয়েছে, কি যে নেবে বুঝতেই পারছি না।
আচ্ছা,
ওদিকে কে গো লাল শাড়ি পরে? ও আচ্ছা, বুঝতে পেরেছি, গঙ্গা মানে হয়।
কাকিমা জন্মদিনের বাজার আজকে দিয়ে করতে দেবো। এখন বাজে বিকেল 5টা। মুনে স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া করলো, আমরা রেডি হয়ে বেরিয়েছি, একটু যাব এক জায়গায়। আর এখন এই যে সবুজে সবুজ মাঠ, আর সব ছাগল গরু এরা চড়ছে, ঘাস খাচ্ছে। যাই তাহলে। আমরা এই হসপিটাল মোড়ের কিছু আগে ঢুকেছি, গ্রামের রাস্তা দিয়ে, মানে ভেতর রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা পাকা রাস্তা, রাস্তা দুই সাইডে এত গাছপালা, বেশ ভালো লাগছে। আমরা যাচ্ছি কুমোর বাড়ি, একটু টব নেব, গাছ বসানোর টব, তার জন্যই যাচ্ছি। যেতে যেতে একটা হাই স্কুল পড়লো। স্কুলের প্রাচীরটা খুবই সুন্দর, কারণ ঋষি মনীষীদের ছবি দেয়া, বাণী, জন্ম মৃত্যু সাল দেয়া আছে, তার জন্যই বেশি ভালো লাগছে। আর এই যে ভেতরে স্কুলটা, এই যে রাস্তার পাশেই একটা উচ্ছে বাগান, কি সুন্দর উচ্ছে ধরেছে সবে সবে। এই যে অনেকগুলো রো আছে।
এখন চাষবাসের সময়, এই জন্য পাওয়ার টিলারও আসছে জায়গা হাল করার, মাটি খোঁড়ার। রাস্তাটা এত সুন্দর, আর তাল সারি পড়েছে, খুব সুন্দর। দুদিকে একদম গাছ গাছালিতে ভর্তি।
এদিকে নারকেল, এদিকে তাল।
হ্যাঁ, এদিকে নারকেল, ওদিকে তাল। এইটা আবার তাল পড়েছে, তাল গাছ। এক পায়ে দাঁড়িয়ে আছে। নুনুর কপা
আমার দুপা।
আর তাল গাছের এক পায়ে দেখেছ, তো তাকে ঝড় টলাতে পারে না। বেশ তাল গাছ আছে,
পুরো সারি সারি করে লাগিয়েছে নাকি?
এদিকটাও তাল গাছ আছে প্রচুর, এই যে দেখা যাচ্ছে।
ওই যে
কোন দিকে এবার? এইদিকে, ডান দিকে। এত সময় ঢালাই রাস্তা ছিল, কিন্তু এবারের রাস্তাটা ইটের রাস্তা।
কিন্তু ভালো লাগছে বলো, কি সুন্দর,
খারাপ একটু আছে, কিন্তু আগে আগে এই রাস্তাই ছিল, এই রাস্তা দিয়েও আমরা এক সময় হেঁটেছি।
চারদিকে জঙ্গল গাছ, এরকম দেখতে ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, আর পুরনো হয়তো রাস্তা, মানে খুব ভেতর দিকে রাস্তা হলে যেরকম হয়, পরপর হয়তো হবে পাকা।
হ্যাঁ হ্যাঁ
এই রাস্তাগুলো ইটের রাস্তা একদম, এই যে। আর দুদিকে তো গাছপালা ভর্তি, যেন পরপর যেন মনে হচ্ছে এই রাস্তাই দেখা যাচ্ছে না গাছপালা।
হ্যাঁ, জঙ্গল ঢুকে যাচ্ছে। একটা মোড় মতো আছে রাস্তা, দুটো রাস্তা আছে, এদিকে একটা আর এদিকে একটা। পাশাপাশি লোককেও দেখা যাচ্ছে না, ওই জন্য সুস্মিতা একটু জানতে গেছে কোন দিকে যেতে হবে। ওই যে,
লোকের বাড়ি থেকে লোককে ডেকে ডেকে ঠিক রাস্তায় এসেছি।
আচ্ছা ঠিক আছে, কোন দিকে, কোন দিকে?
এই রাস্তাটা, এই রাস্তাটা একটু গেলে
এইদিকে, এইদিকে। আচ্ছা ঠিক আছে।
আমি বললাম এই তো হাঁড়ি হাঁড়ি রাখা আছে।
হুম,
দেখে দেখে আমরা এসে পৌঁছেছি একটা জায়গাতে। অনেক জিজ্ঞেস করে করে খুঁজে খুঁজে এটাই হবে। আমাদের বাড়ির লোকের সঙ্গে দেখা হলো, কাকুকে ডাকতে গেছে, কাছে পিঠে কোথাও আছে।
পায়রা আছে মনে হয় গেছে।
পায়রা হতে পারে।
হ্যাঁ,
মাটির জিনিসপত্র তো পোড়াতে হয়, এই যে এই জায়গাটায় পোড়ানো হয়, ওই যে ছাইটাই পড়ে আছে। আর বর্ষাকালের জন্য তো সব ঢাকা দিয়েই রাখতে হয়,
আমি মিজোমোড়ে গেছিলাম 2 সপ্তাহ আগে, তোমার সাথে দেখা হয়েছিল, সবই তারপরে আবার কালকে দেখা হয়েছিল বুড়া বাড়ি বলে, হ্যাঁ বুড়া বাড়ি ঘরে আসবে।
সেই মতো করে কাকুরা করে। এটা কিন্তু পুরো খড়ের ছাউনি, ভয়ের আছে তাও কাকুরা করে কিভাবে করে, যেহেতু কোনো ভয়ের কারণ নেই।
কি দাদা ছেলে
ঘরটা দুদিকে ফাঁকা।
বাড়ি বাইরে থাকে নাকি এখানে কাজকর্ম করে? কী কাজকর্ম করে?
মাটির জিনিস দেখতে খুব ভালো লাগে, বিভিন্ন রকমের মাটির জিনিস।
কোথায় কলকাতা না আরো কদিন আসে?
প্রতিদিন দেখতে চাই
তোমার কোন দিকে আসো তাহলে?
না,
খড় দিয়ে পোড়ানো হয়, চারিদিকে
মানে এখানে যখন আসো
আমার ধরো
খড়। এই যে ইটের রাস্তাটা, ভেতর দিক থেকে ইটের রাস্তা গেছে, ওই রাস্তা থেকে চলে এলাম। রাস্তাটা খারাপ ছিল কিন্তু একটু অন্যরকম, মানে আগের কথা মনে পড়ছিল। এখন তো এই রকম রাস্তাগুলো হয়ে গেছে ভেতরে ভেতরে। যে এই রাস্তায় উঠে পড়েছি, এবার ঢালাই রাস্তা, এবার কোন দিকে যাব দেখতে হবে। এটা একটা ক্লাব, এই যে ক্লাবের নাম দিগম্বরপুর অঙ্গীকার।
কোন দিকে যাবো গো ইয়েতে বাবু? ওই ধর।
শহরের দিকে রাস্তাগুলো সব
পিছনে জায়গা আছে সব।
এ দেখে দেখে, মোবাইল দেখে দেখে চলে যাও। গ্রামের রাস্তা নিজেরাই এ করতে পারছি না, লোককে দেখে বলে বলে যেতে হচ্ছে। বর্ষার আকাশ, সন্ধ্যের আকাশ, বর্ষার আকাশ তো ভালোই লাগে, কিন্তু এই আকাশটা যেন অসম্ভব সুন্দর লাগছে, তাই না মন? দেখো পুরো ছবি
হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ,
আঁকা, যেন কেউ ছবি এঁকেছে, কালার দিয়েছে, কালার ছিটে দিয়ে দিয়েছে।
হ্যাঁ দারুণ হয়েছে।
এদিকটা দেখো,
আমাদের যাওয়ার রাস্তায় কি যে করছে এরা, এদিক ওদিক করছে বড় হাত দিয়ে।
লম্বা লোহার হাত।
হ্যাঁ, রাস্তার এদিক ওদিক বলে কি আছে, অসুবিধা হয়নি যাতায়াতে। আকাশটা দেখে মনে হচ্ছে যেন একদিকে মরুভূমি আর একদিকে নীল সমুদ্র, যেন জ্বলছে যেন আকাশ। খুব সুন্দর লাগছে দেখতে।
আকাশে থাকলে আমি মেঘে ভাসতাম।
রাস্তা করেছে, মুনও বলেছে।
আমরা আবার মেন রোডে উঠলাম, ভেতর রাস্তা ছাড়িয়ে। এই যে প্রায় সন্ধে লাগোয়া, সন্ধে হতে যায় এখন, 6:30, প্রায় 7টার কাছাকাছি ঘন অন্ধকারটা হয়, 6:30 তো বেজে গেছে। আমরা যে রাস্তা দিয়ে ঢুকেছিলাম ওই রাস্তা দিয়ে কিন্তু বেরোইনি, আসার সময় আসিনি, অন্য রাস্তা দিয়ে বেরিয়েছি। আমরা যাওয়ার সময় হসপিটাল মোড়ের আগের থেকে একটা রাস্তায় ঢুকেছিলাম, আর ওই যে ফেরার সময় হসপিটাল মোড়ে পেরিয়ে এদিকে এসেছি। এই যে এখন হসপিটাল মোড়ের দিকে যাচ্ছি, ওদিকে তো আজকে তো হাট আছে, হসপিটাল মোড় হাট আছে, বিকেলে হাট বার করবে, লোকজনের ভিড়ভাট্টা পাওয়া যাবে খুব। কোথায় বেলুন পাওয়া যায়নি, 520 টাকা।
ও
সন্ধে হয়ে গেছে, আমরা এখনো ফিরতে পারিনি, যাচ্ছি বাড়ির দিকে। এক জায়গায় দাঁড়িয়েছি, চাঁদ উঠে গেছে,
চাঁদ উঠেছিল বাবু।
সন্ধে তো হয়ে গেছে। বাইকে করে মেয়েকে ছেড়ে দিয়ে এলো ঘর পর্যন্ত, আর বেশ ভারী আছে, ওই জন্য আমি বললাম তুমি আসো, দুজনে ধরে নিয়ে যাব। ব্যাগটা ধরে নিয়ে যাচ্ছি। হসপিটাল মোড় বাজারে দাঁড়িয়ে বাজারটাও একটু দেখা হলো, হাটটা। আর এই যে আটা ময়দা, এই যে পনির, এই যে বেগুন, জলের বোতল, মনে একটু বিস্কুট খেয়েছিল, এই যে জলের বোতল কিনা হয়েছিল। টবগুলো দেখাচ্ছে, আমি ওগুলো রেখে দিয়ে আসি। যে 5টা টব এনেছি, এর বেশি আনা যাচ্ছিল না, কারণ ব্যাগে যতগুলো ধরবে টবগুলো বের করবো কীভাবে একটা একটা করে। এই যে বেশ বড় আছে, আবার এর থেকে বেশ ছোট আছে, মাঝারি সাইজের হলে তাও হতো, তা এটাই ঠিক আছে একটা গাছের পক্ষে, তো যে কোনো গাছের পক্ষে পরপর তো গাছ বাড়বে।
হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা গাছ তো। হুম,
তো এটা একটু অন্য কাজে গাছই লাগাবো, কিন্তু অন্য কাজে লাগাবো, সেটা আপনাদের পরপর দেখাবো। এই জন্য 5টা আনা হয়েছে। এই যে আমরা এখন অনেক কিছু জিনিস উঠেছে এই টবের বদলে ব্যবহার করা যায়, কিন্তু মাটির টব যেন সেরা লাগে গাছের পক্ষে।
মাটির টব মাটির টব, যাই যাই উঠুক।
গাছ, হ্যাঁ খুব ভালো লাগে।
উনুন ধরিয়ে কাবুল ছোলা রান্না করব। ছোলা সেদ্ধ করতে বসিয়েছি। আর প্রথমে এই সাদা ফেনাগুলো ওঠে, এগুলো ফেলে দিলে ভালো। ওই এসে সন্ধে তো হয়ে গেছিলো, এসে একটু মুনকে চট করে একটু পড়িয়ে নিলাম, টাইমও কম ছিল, একটু অঙ্ক করালাম কয়েকটা। তারপরে সেই প্রায় 8টা তো বেজে, মানে প্রায় 8টার সময় রান্নাটা করি, তো সেরকম আজকে চলে এসেছি। আর এসেই ছোলাটা বসিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, আলুটাও দিয়ে দেবো সেদ্ধর সময়। কাবুল ছোলাটা পনির দিয়ে রান্না করব, এই জন্য পনির নিয়ে এসেছি। কার কার ভালো লাগে পনির বা এই ছোলার রান্নাটা, কাবুল ছোলার রান্নাটা পনির দিয়ে করতে। আজকে কম হয়ে গেছে চা।
ঠিক আছে, ভালো আছে।
এই রান্নাটার সঙ্গে রুটি পরোটা এইসব দিয়ে খেলে ভালো লাগবে, এই জন্য একটু পরোটা করছি। ময়ান দিয়ে নিচ্ছি, নুন চিনি দিয়ে দিয়েছি, তেল। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর পরোটা বেলাতে শুরু করে দিয়েছি, পরোটা ভাজবো এরপরে, এই লোহার কড়াতেই ভাজবো। রাত অনেক হয়ে গেছে, মুন ঘুমিয়ে পড়েছে, স্কুল থেকে এসে ঘুমোয়নি, তারপর আমাদের সঙ্গে অনেক সময় ছিল, ও একটু টুকটাক খেয়েছে, খেয়ে ঘুম পেতেই ঘুমিয়ে পড়েছে, মা বাবা খেয়ে নিয়েছে, আমরা এখন খাচ্ছি। এই যে।